তো ঘাগড়া ঝর্ণা থেকে আমরা ফেরার পথে আমরা অন্যতম একটা আকর্ষণ, একটা সুন্দর চাকমা গ্রামে আমরা গিয়েছিলাম। তো সেই চাকমা গ্রাম আমাদেরকে বিমোহিত করেছে এর নৈসর্গিক সৌন্দর্য। তো এই গ্রামের একটা বিশেষত্ব হচ্ছে এটা পাহাড়ের পাদদেশে অবস্থিত এবং পাহাড় থেকে নামতে নামতে একদম নিচে নিচে হচ্ছে এই গ্রামের অবস্থান। এখানকার এই গ্রামের সবাই চাকমা গোষ্ঠী এবং আমরা সবাই খুব মিশুক, সবাই খুব বন্ধুভাবাপন্ন এবং সবাই আমাদের সাথে এত আন্তরিকতার পরিচয় দিয়েছে, তারা যে এত অতিথিপরায়ণ সেটা আসলে সেখানে যেয়ে বুঝতে পেরেছি আমরা। তো যে গ্রামটার কথা বলছিলাম, তো এই দেপ্পোয়াছড়ি গ্রাম আসলেই এখানে জুম চাষ দেখলাম আমরা। এখানে কৃষিকাজ হয়, অধিকাংশ মানুষ কৃষিকাজ করে। ঘাগড়া ঝর্ণা থেকে ফেরত এসে আমরা এখন অবস্থান করছি দেপ্পোয়াছড়ি গ্রামে। তো দেপ্পোয়াছড়ি গ্রামের বিশেষত্ব হচ্ছে এখানে গ্রামগুলো হচ্ছে চাকমাদের এবং এটা একদম পাহাড়ের নিচে অবস্থিত। তো পাহাড়ের নিচে অবস্থিত হওয়ার কারণে এর যে রাস্তাটা নিচের দিকে প্রসারিত। তো এখানে এসে ভালো লাগছে। খুব একটা বেশি মানুষজন এখানে নেই, স্থানীয় মানুষজন আছে, কিছু দোকানপাট আছে এখানে।
এখানে মানে সরকারি স্কুল নাই।
আর এখানকার আমরা যেহেতু ঝিরিপথে একটু আগে ঘুরে আসলাম, সেই অজস্র ঝিরিপথ এখানে আছে। একটা ঝিরিপথ দেখতে পাচ্ছি এখানে। তো ঝিরিপথে বিভিন্ন ধরনের কাজকর্ম মানুষজন করছে, বাচ্চারা এই ঝিরিপথে স্নান করছে, লাফাচ্ছে। আবার অনেকেই হচ্ছে বিভিন্ন সবজি, পাহাড়ি সবজি সেটা ধুয়ে বাজারে নিয়ে যাবে, সে ব্যবস্থাটা করছে। তো এই যে ঝিরিপথটা এরকম পাহাড় থেকে নেমে এসছে, আমরা যেহেতু একদম পাহাড়ের সমতলে অবস্থান করছি। আর এখানে দেপ্পোয়াছড়ি একটা প্রাইমারি স্কুল আছে, শুনেছি এটা বেসরকারি। আর এই যে পাহাড়, উপরে পাহাড় দেখা যাচ্ছে। আর ঝিরিপথে এই যে বিভিন্ন মানুষজন কাজ করছে, এক দিদি কাজ করছেন।
তো বাচ্চারা একটু আগে লাফালো, দেখেই শৈশবের কথা মনে পড়ছে। অনেক পাহাড়ের উপর থেকে আসলে নিচে আসতে কষ্ট আছে, কিন্তু আমরা সিএনজিতে করে এসেছি দেপ্পোয়াছড়ি গ্রামে। এই গ্রামটা সুন্দর, অনেক ভালো লাগছে। আচ্ছা, আমরা দেপ্পোয়াছড়ি এই যে গ্রামে এসেছি, তো এখানে স্থানীয় এক দোকান আছে, দোকানে অনেক দাদারা দিদিরা বসে আছেন, তো ওনাদের সাথে আমরা একটু কথা বলি। এই দেপ্পোয়াছড়ি গ্রামে একটি দুঃখের বিষয় হচ্ছে এখানকার সরকারি কোনো শিক্ষা প্রতিষ্ঠান নেই।
আমি জবাব দিই করতে পারবো।
দেপ্পোয়াছড়ি একটা প্রাইমারি স্কুল আছে যেটা বেসরকারি মালিকানাধীন। দাদা, একটু যদি আপনার সাথে কথা বলি, আপনার নামটা যদি একটু বলেন।
আমার নাম সুকেন চাকমা, আমি একজন দেবপচুরি দেবপচুরি পাড়া বাসী দেবপচুরি পাড়া বাসী। এই যে আমাদের এখনকার যে কষ্ট, এখন আমাদের এই বিভিন্ন দেখেন একটা আমাদের সমস্যা হইতেছে বেশিরভাগ এই স্কুলটা স্কুলটা সমস্যা হইতেছে এখন। এই যে আমাদের এখনও সরকারি হয় নাই স্কুলটা, এখনও বেসরকারিভাবে চলতেছে। এখনও খুব রাঙ্গামাটি সদরে আমি এখনও বসবাস করতেছি, এখনও সরকারিভাবে কোনো সরকারভাবে সরকারি আমাদের এখনও দেখতেছে না, বুঝছেন? সরকারি বা সরকারি এখনও আমাদের সরকার বা কেউ আমাদের দেখতেছে না, এখনও বর্তমানে চলতেছে। এখন আমাদের এই যে
একটা সমস্যার কথা বললেন যে হচ্ছে
আমাদের সমস্যা হচ্ছে যে এখনও এই স্কুলগুলো হচ্ছে যে বর্তমানে আমি এখনও এই গ্রামে এখনও বসবাস করি এবং আমার সমস্যা হচ্ছে যে আমার এই যে স্কুলটা পঞ্চাশ সত্তর আশি তা পর্যন্ত ছেলে আছে এখনও আমাদের স্কুলে, কিন্তু এই স্কুলে এখন সরকার যদি দেখে আমাকে খুব একটা ইয়ে করবেন। সরকার থেকে আপিল করতেছি, একটা সরকার দেখে দেখুক, সরকার দেখলে আমাদের ভালো হবে যে।
আমার নাম সোনাই চাকমা, দেবপুজুরি থেকে ভিতরপাড়া।
আচ্ছা দাদা, এখানে আপনাদের মানে জীবন
আনন্দ ফুর্তি চলতেছে আর কি দাদা, ঠিক আছে। আয় কি করে চলবো, এই যে এনজিও আছে, এনজিও এনজিও তো কি লোন লই আর কি, আর চলে আর কি। কৃষিকাজে কৃষিকাজের ধন্যবাদ আছে দাদা, হ্যাঁ ধন্যবাদ আছে, ধন্যবাদ।
মানে এটাই হচ্ছে মূলত
চলছে আর কি। উৎসব বিজু উৎসব ওইটা ঠিক আছে দাদা।
বিজু উৎসব নাকি?
হ্যাঁ
ওইটা ওইটার সময় কি আপনাদের এখানে কি অনেক আনন্দ
ও আনন্দ চলে, রিং চলে, গান চলে, অনেক নাচ গান চলে আর কি দাদা।
নাচ গান চলে? তারপরে আবার একটা
ও ঠিক আছে দাদা। জুম চাষ আর ধন্যবাদ চাষ না, জুম চাষ ধন্যবাদ চাষ করি আর কি, ওইটা নিয়ে কাজ করি আর কি। অনেক সুন্দর, ঠিক আছে দাদা।
মানুষ পাহাড়ে থাকে যেহেতু, মানে মানে খুব মানে পাহাড়ি মানুষজনের আচার ব্যবহার বলেন বা এনাদের ব্যবহারে আমরা আসলেই খুব মুগ্ধ হই আর কি।
ও অবশ্যই পাহাড়ে মানুষ পাহাড়ে থাকবে।
আপনারা খুব অতিথি পরায়ণ, ভালো লাগে খুবই আর কি।
তো এই গ্রামে দেখেন পাহাড়, পাহাড়ের নিচেই গ্রাম, আর এখানে হচ্ছে আহ ধানের জমি আছে, ধান চাষ হয়, কৃষিকাজ করে, অনেকে জুমে চাষ করে হচ্ছে তাদের জীবিকা নির্বাহ করে। তো ওনাদের একটাই ক্ষোভ যে এখানে কোনো সরকারি শিক্ষা প্রতিষ্ঠান নাই, যেটা হচ্ছে ওনাদেরকে খুব পীড়া দিচ্ছে। তো এনাদের ঘরবাড়িগুলো খুবই পরিচ্ছন্ন, খুবই সুন্দরভাবে শৃঙ্খলভাবে সাজানো। তো এটা দেখতেই খুব ভালো লাগছে আর কি। তো দাদারা হচ্ছে কি কাপড় তৈরির সরঞ্জাম এগুলো, তাই না?
বড় ঝামেলা, বড় ঝামেলা, বড় ঝামেলা।
বড় ঝামেলা নাম বললে? না না, কোনো ঝামেলা নাই,
না, কিছু হবে না তো।
আমরা এমনি হচ্ছে মানে ঘুরতে আসছি,
আমার
আমরা এমনি ঘুরতে আসছি আর কি আপনাদের এখানে।
ঠিক আছে, আর কি ঘুরবে আর বেশি।
তো শুনলাম আপনাদের এখানে শিক্ষা, সরকারি কোনো শিক্ষা প্রতিষ্ঠান নাই,
ও ঠিক আছে তো, নাই তো এখন স্কুল তো সব ইয়ে হচ্ছে, মানে ঘর নষ্ট হয়ে গেছে।
ঘর নষ্ট। এই সুতাটা কিসের থেকে তৈরি করেছেন, কিনে নিয়ে এসেছেন?
ওই যে ওই ইয়ে বনরূপ থেকে আনছে আর কি, বাজার থেকে।
আচ্ছা, বনরূপা বাজার থেকে হচ্ছে এগুলো। তা আপনাদের কেমন লাগে এখানে থাকতে? ভালো লাগে না? আপনাদের জন্ম তো এখানে, তাই না?
ঠিক আছে তো, সবাই জন্ম এখানে, অনেক অন্য জায়গায় জন্ম হয় না তো, দেখ এখানে জন্ম।
তো এখানে থাকতে খুব ভালো লাগে আর কি জন্ম।
হম
আপনাদের গ্রামটা মানে খুব সুন্দর, আমাদের খুব ভালো লেগেছে আর কি। নিশ্চয়ই আপনাদের থাকতেও খুব ভালো লাগে আর কি।
ঠিক আছে তো।
আচ্ছা, তো পাশাপাশি অনেকগুলো সুন্দর আহ বাড়িঘর আছে, তো দেখতেই ভালো লাগছে আর কি। এনারা মূলত হচ্ছে চাকমা সম্প্রদায় এবং এনাদের জীবনযাত্রার প্রণালী দেখলেন আর কি, সুতা কাটছিল, সুতা গোছাচ্ছিল। খুব সুন্দর একটা ফুল গাছ। তবে ওনাদের মধ্যে একটা খুব আক্ষেপ আমরা লক্ষ্য করেছি। তা সেই আক্ষেপটা হচ্ছে, আমরা স্থানীয় কয়েকজন মানুষের সাথেও কথা বলেছি, দাদাদের সাথে, দিদিদের সাথে কথা বলেছি। তো কথা বলে আমরা জানতে পারলাম যে এই গ্রামে কোনো সরকারি শিক্ষা প্রতিষ্ঠান নাই, যেটা খুবই দুঃখজনক। একটা প্রাইমারি স্কুল আছে, তা সেটা ব্যক্তি মালিকানাধীন বা হচ্ছে বেসরকারি ভাবেই পরিচালিত হয়। আর এই গ্রামের মানুষের কথা যদি আমরা বলি, তারা খুব মিশুক, বন্ধুভাবাপন্ন তো বললাম। আর
এবং একটা একটা ইন্টারেস্টিং ফ্যাক্ট হচ্ছে যে ওনারা আমাদের আবার আসার জন্য আমন্ত্রণ জানিয়েছেন এবং যেন আমরা আবার তাদের সেই গ্রামে যাই এবং একটা সময় পার করি।
হ্যাঁ
ইভেন রাতেও যদি আমরা থাকতে চাই তারা ব্যবস্থা করে দিবেন, সেটাও বলছে।
হ্যাঁ সে ব্যবস্থাও ওনারা আমাদের করে দিবেন, এটা আশা করি নাই আর কি কখনো।
এটা আমরা আশা করি নাই কোনোভাবে, কারণ আমরা যখন ওরা কমিউনিটি বেসড মানে লিভিংয়ে তারা ছিল, এক জায়গায় ছিল, তারা সবাই বসবাস করতেছিল, আমাদের যে তারা অভ্যর্থনা জানাবে বা তারা মেনে নিবে এটা তো আমরা ভাবলাম যে আমাদেরই তো, মানে আমরাই তো, আমরা সবাই তো বাংলাদেশি, তো সেটাই আর কি ওনারা সেই ভাবেই ওনারা ভেবেছেন, আমরাও ওইভাবেই চিন্তা করেছি।
ওনারা মানে সেই
কিন্তু জায়গাটা যেহেতু পাহাড়ের নিচে, আমাদের কাছে নতুন, আমরা এমন দৃশ্য আসলে দেখি নাই দাদা।
হ্যাঁ, এই এই গ্রামে যেতে আমরা সিএনজিতে করে গিয়েছিলাম। তা পাহাড়ের যে বাঁকগুলো আছে, পাহাড়ের যে গভীরতা আছে, সেগুলো খুব সুন্দর করে একটা রাস্তা এলজিইডি থেকে করে দিয়েছে এই গ্রামে যাওয়ার জন্য। তা রাস্তাটা অনেক সুন্দর, পাহাড়ের মধ্য দিয়ে রাস্তা, তা সেটা আমরা উপভোগ করেছি। আর ওনারা তো আমাদের একটা একরকম দাওয়াতই দিয়ে দিয়েছেন যেন আমরা পরবর্তীতে আসলে অবশ্যই আর কি সেখানে যাই। তো যেটা বলছিলাম, দেপ্পোয়াছড়ি গ্রাম থেকে আমাদের আসতে ইচ্ছা হচ্ছিল না, কিন্তু তারপরেও আমাদেরকে আসতে হয়েছে। ওনাদের আতিথেয়তা আমাদের সত্যিই মুগ্ধ করেছে।
সিংড়া দাদা, সমোসা সিংড়া দাদা খাবে না, কালাবি।
না, এখন সিঙ্গারা कैसी बातें ओ बरसातें, ओ भीगी भीगी यादें, ও আমার বন্ধু চিরস্বাধীন পথ চলা, তোমারই জন্য করেছি আমি ভালোবাসা। আপনারা সকালে ডাব খেয়েছেন, হবে না, হবে না। কিছু সৃষ্টির জন্য কিছু ত্যাগ করতে হয়।
যেহেতু দুপুর হয়ে যায়, তো আমরা গ্যালাক্সি হোটেল নামে ঠিক স্টেডিয়ামের পাশেই একটা হচ্ছে হোটেল আছে চাকমাদের, তো সেই হোটেলে আমরা দুপুরের খাবার খাই। তো এই হোটেলে খাবার একটা উদ্দেশ্য ছিল আমাদের যে চাকমাদের খাবার একটু খেয়ে দেখি। তা আমরা ওখানে হচ্ছে রুই মাছ খেয়েছি, চিংড়ি মাছ খেয়েছি, কিন্তু রুই মাছের দুইটা কারি আমরা খেয়েছি। তো কারি দুইটা সত্যিই অসাধারণ ছিল, একটাতে ঝাল কম আর একটাতে ঝাল বেশি। তো যাই হোক, আমাদের এখানকার খাবারটা খুবই ভালো লেগেছে। এবং সবচেয়ে মজার ব্যাপার হচ্ছে ওনারা আমাদের আমাদের কাছ থেকে বেশ একটা টাকা কম রেখেছেন, কারণ ওনারা মনে করেছেন যে আমরা আবারও আসবো। অতিথি তাদের কাছে অনেকটা ভগবানের মতো, অতিথি তাদের কাছে খুবই প্রিয় একটা জিনিস। তো ওনাদের ব্যবহার আসলেই খুব ভালো লেগেছে। তো এখন আমরা হচ্ছে দুপুরের খাবার শেষে এখন পড়ন্ত বিকেল, আর এই পড়ন্ত বিকেলে আমরা শেষ স্পট হিসেবে আমরা এসছি হচ্ছে রাঙামাটির ফিশারিজ ঘাটে, এবং এটা হচ্ছে মানে সেই কাপ্তাই লেকের ধারেই আর কি।
সেই কাপ্তাই লেকে
কাপ্তাই লেকের একাংশই হচ্ছে এই ফিশারিজ মার্কেট। তাই এই ফিশারিজ মার্কেটের বিশেষত্ব হচ্ছে কাপ্তাই লেকে যে আমরা মাছ ধরা যে নৌকাগুলো দেখেছি, ট্রলারগুলো দেখেছি, অধিকাংশ মাছগুলো বিভিন্নভাবে তারা এই মাছগুলো ধরছে। কেউ হচ্ছে বড়শি দিয়ে, কেউ হচ্ছে জাল ফেলে, আবার অনেকেই দেখলাম নৌকা সহযোগে দুই ধরনের নৌকা ব্যবহার করে তারা হচ্ছে বিশাল একটা জায়গা ব্যবহার করে হচ্ছে তারা মাছ ধরছে এবং সেই জালগুলো বাঁশের মাধ্যমে খুব সুন্দরভাবে তারা টেনে টেনে তুলছে আর কি। সেটা সময় সাপেক্ষ ব্যাপার। এই ফিশারিজ ঘাটের বিশেষত্ব হচ্ছে এই কাপ্তাই লেকে যাবতীয় যে মাছগুলো হচ্ছে তারা রাতভর বা দিনের বেলায় যে মাছগুলো ধরে সেগুলোর সঙ্গে সঙ্গে নৌকায় করে নিয়ে এসে এই ফিশারিজ ঘাটে হচ্ছে নিয়ে আসে। এবং আমরা তথ্য তথ্যসূত্রে জানতে পেরেছি যে এই মাছগুলো সাধারণত বিদেশে রপ্তানি হয়, দেশের বিভিন্ন প্রান্তেও হয়তো চলে যায়। তো মাছগুলোর স্বাদ অসাধারণ। পড়ন্ত বিকালের যে সৌন্দর্য সেটা আমরা উপভোগ করছি। আর উপভোগ করতে করতে আমরা দেখছি একপাশে পাহাড়ের বিশালতা, দৃশ্যমান পাহাড় খুব সুন্দরভাবে দেখা যাচ্ছে। পাহাড়গুলো এত নৈসর্গিকভাবে দাঁড়িয়ে আছে যে আমরা ঘন্টার পর ঘন্টা এখানে কাটিয়ে দিতে পারি। আর পর্যটকবাহী বিভিন্ন নৌকা, মাছ ধরা নৌকাগুলো এদিক সেদিক চলাচল করছে, যেটা দেখতেও ভালো লাগছে। এবং স্থানীয় মানুষজন তো এখানে মানে আসছে, হাঁটছে, কেউ আড্ডা দিচ্ছে। হ্যাঁ, তো এইগুলো খুব ভালো লাগছে দেখতে দেখতে। কিন্তু কি বলবো, যে কোনো জায়গায় গেলে তো সেখান থেকে ফেরত আসতে হয়, তাই না? তা আমরাও আমাদের ফিরে আসার সময় হয়েছে। আমাদের আজকে রাতের বাস আটটা চল্লিশের বাসে করে আমরা ঢাকা ফিরবো। তো আমাদের কাপ্তাই রাঙামাটি ভ্রমণ মনে হয় শেষ হয়ে আসছে, কিন্তু শেষ হয়েও তো হলো না, কারণ এই রাঙামাটি জেলা এটা দশটি ভাষাভাষী মানুষের এগারোটি গোষ্ঠীর যে অপূর্ব মেলবন্ধন সৃষ্টি করেছে সেটা সত্যিই অসাধারণ। এখানে মানুষজন, বিভিন্ন সম্প্রদায়ের মানুষজন, আদিবাসী মানুষজন, তারা খুব মিলেমিশে এখানে বসবাস করছে, দেখে খুবই ভালো লেগেছে। আর পাহাড়, এদিকে হচ্ছে কাপ্তাই লেক, সব কিছু মিলিয়ে রাঙামাটি যেন এক অনন্য পর্যটন কেন্দ্রে রূপান্তরিত হয়েছে, যেটা দেখেই সত্যি আমি খুব বিমোহিত হয়েছি। তো আমরা এখানেই শেষ করব। আমরা কাপ্তাই লেকের পাড় থেকে বিদায় নিচ্ছি। হয়তো পার্বত্য অন্য কোনো জেলায় আমরা খুব শীঘ্রই পার্বত্য কোনো জেলায় হয়তো আমরা একদিন ভ্রমণ করব। তো সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমাদের Travel Like a Public সাথে থাকবেন। ধন্যবাদ।
আবার আসিব ফিরে এই রাঙামাটির পথ ধরে, আমি, শাকিল, আরো আমাদের বন্ধুরা।